কচুয়ার নন্দনপুর উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির নির্বাচন সম্পন্ন। চাঁদপুরের কচুয়া উপজেলার ঐতিহ্যবাহী নন্দনপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের অভিভাবক সদস্য পদের নির্বাচন উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল ১০টা থেকে বিকাল ৪টা পর্যন্ত ৭১৮ জন ভোটার গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটাধিকারের মাধ্যমে ৬ জন প্রার্থীর মধ্যে অভিভাবক সদস্য পদে ৪ জন প্রার্থী নির্বাচিত করেন। অভিভাবক সদস্য পদে কাজী আবদুল্লাহ আল মামুন ২১৫ ভোট পেয়ে প্রথম, মোহাম্মদ মিজানুর রহমান ১৮৮ ভোট পেয়ে দ্বিতীয়, মোহাম্মদ ইব্রাহিম খলিল ১৭৫ ভোট পেয়ে তৃতীয় ও মোহাম্মদ লোকমান হোসেন ১৭০ ভোট পেয়ে চতুর্থ স্থান অর্জন করেন। নির্বাচনে প্রিজাইডিং অফিসারের দায়িত্ব পালন করেন উপজেলা academic supervisor KM Sohel Rana. এ সময় বিদ্যালয়ের প্রধান শিক্ষক হারাধন চন্দ্র ভৌমিক, নন্দনপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবু মুসা, উপজেলা কাজী সমিতির সভাপতি কাজী মাওলানা মোহাম্মদ শফিকুর রহমান, আইন শৃঙ্খলার দায়িত্ব পালনকারী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।